একশো মাইল স্পিডে ঘুরতো সূর্য পৃথিবী, এ পৃথিবী, তাহলে দশ দিনে একদিন, দশ রাতে এক রাত হইতো। শীতকালে সব হানমুদি হইতি বরফ হয়ে যেত, গরমকালে হাগল হয়ে যেত, আল্লাহ রাত হইয়ে নাকা, আহা মাবুদরে পাগল হয়ে যেত, আগল আগল। বিজ্ঞানী নিউটন কয় একজন ইঞ্জিনিয়ার এটারে যথোপযুক্ত গতি দিয়া দিছে, তিনি কে? ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, তিনি আর কেউ নন, তিনি আল্লাহ। এই প্রত্যেক গ্রহ নক্ষত্র নিজ নিজ অক্ষাংশে কক্ষপথে পরিভ্রমণ করতেছে, তাসবিহ পড়তেছে মহান রবের শানে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জাল্লা শানু কয় দুনিয়ার মানুষ রে, কুল আরাইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিযিয়াইন আফালা তাসমাউন। সূরা কাসাসের একাত্তর নম্বর আয়াত। নবী আপনি বলুন, যদি আল্লাহ তোমাদের জন্য রাত্রকে টেনে কিয়ামত পর্যন্ত লম্বা করতেন, কে তোমাদেরকে দিনের আলো দিত? আগামীকাল সকালবেলা যদি সূর্য না ওঠে, এভাবে যদি আমরা থাকি, এই পৃথিবী সব শেষ। রাত্র দিনের এই হ্যাডমটা মহান আল্লাহ দেখাচ্ছেন, তাহলে কে সৃষ্টি করছেন? সে আল্লাহ রাত্র দিন বানাইছেন, চন্দ্র সূর্য বানাইছেন, সে আল্লাহ আমাদের জন্য জান্নাত বানাইছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তেইশ ডিগ্রি অক্ষাংশে থাকি সূর্য আঙ্গুর আলো দেয় অ্যাঙ্গেলে, এই কারণে ছয় ঋতু বাংলাদেশে, তামাম পৃথিবীতে ঋতু। জিরো ডিগ্রিতে থাকলে কোনো ঋতু টিতু নাই, এক রকমের চলতো। এই জন্য ঋতুর কারণে শীতকালে মূলা সবজি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তাই মাছ দিয়ে ভর্তা বাটলে রে কত স্বাদ, কত রকমের খানা। গরমকালে এক রকমের খানা, আরেক রকমের ফল ফলাদি, ঋতুর কারণে। এই যে ঘন্টা ঘন্টা পাল্টেছে ঘূর্ণয়নের কারণে, এটা ঠেলতি আছে ফেরেশতারা, এটারে ঠেলের গুড়ার কে গুড়ার তো তোরা কেন ঘুরাবি? আল্লাহ গুড়ানির কারণে এই এত ঋতু। দ্বীপ্রহরে এক রকমের পাখি ডাকে, সকালবেলা এক রকমের পাখি ডাকে। এই সকালবেলা, বিকালবেলা, দুপুরবেলা, তাহাজ্জুদের সময় এগুলা কে করে? এই পৃথিবী ঘুরার কারণে আল্লাহ আল্লাহ শাহানু করে। এই সূর্যের কারণে তোদের নেয়ামত। আল্লাহকে বান্দা, তুই আমারে তো thank you দেস না, একটা সেজদা দেস না, তুই আমারে উল্টা শালা কস, নাউজুবিল্লাহ। আল্লাহরে বান্দা কি কয়? শালা, নাউজুবিল্লাহ। আফসারী সাহেব কেমনে আল্লাহরে শালা কই আমরা? আনন্দ ভুত্ত বুড়িয়া কাঁড়ো লোক লইছে দুইশো টাকা কসরে। রাত বারোটা বাজে হুডুর হুডুর মেয়ে করে রিক্সার ড্রাইভার কামাইলারে লইছে বাইত মেয়েতে দিবার লাই বাঙ্গার রাস্তা অটো আর হান্দা না কয় যেটা আনার কাঁডল আনলে লন আর টে আরে দেন লই লইছে। বুড়িগা নাতি বলাই নাতিরে বলার সুমন রে বুড়ি হারিকেন দিদি যাচ্ছা তোর দাদা কোনো মেতাল লাগছে সিটি ওড়ি আর নি কোনো। সুমন না আইসে হারিকেন দাদা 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 করছে কাঁডল কাঁডল কান্দলেস লই আবার এটা বাইতারে তুইছে। বুড়িগা ভাত খার বুড়িগা হামসাসের রাত বাজে একটা। বুড়িগা ক কিলা হামসাস কাঁডল ভাঙ্গাকে কত কাঁডল ভাঙতাম এটা বাসি হয়ে যাবে সকালে না ভাঙিম খইছি আদি খাইম নাতির করে লই বাঁধিয়ে এসব দিনই কথা বাড়া রাচ্ছা যদি আমি শখের কাঁডল নখাই স্টকে মরি কবরে কি কোপ কম খাইম নিলে কাঁডল বুড়িগা খাল না থাকলে গেছে খেপটি আছে। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। থ্রেট দিতেছে আল্লাহ, এই হানি খরচ করি না দুধের হট দি। আগে যে দুধের হট দিয়ে হানি খরচ করতেন মনে আসেনি? হ্যাঁ, সাদওয়ানের দুধের হট এটা দিয়ে আমরা কি করতাম? হানি খরচ করতাম। অন এই পরিমাণ লোহা দি দশটা আইফোন বানাইতে পারে। দশটা আইফোনের দাম কত? প্রায় দশ একারের নিচে হইল প্রায় বিশ লাখ টাকা। একটা আছে নাকি রেডমি, আরো কিটা আছে না ওয়ান প্লাস নেই আর এইটি থো বেড়া ওয়ান প্লাস একটা দেড় লাখ দুই লাখ টাকা। ওই ও দুধের হটের হিটা দেখছ তুই ঘটনা। আল্লাহ কর তুই এ লোহাইডি দিয়ে এত ঘটনা করছত, বিমান বানাইছত, রেল ইঞ্জিন বানাইছত, কিতা কিতা মোবাইল দিবে এক আইয়ালাস। তো কোন রব কোন ইঞ্জিনিয়ার তো করে একখানা খাওয়াই কারো করে বড় করে কারো করে বুড়া করে, বোঝসা উনি কে? উনি কে? আল্লাহ। উনি কে? দেখছেন আমার কলিজার বাইর হাত উঠছে, দেখাই দিছে আল্লাহ। আল্লাহর নাম বলতে এমনি মারে দিবি বেটা, ওনারে দেখাই তিনি কারো দেখাবি, তিনি কে? মারহাবা। আল্লাহ প্রিয় মানুষগুলাকে তুমি কবুল করো। হ্যাঁ, তামাম পৃথিবীর কোন খাদ্য বিজ্ঞানী এটা প্রুভ করতে পারে না। কিরে আনন্দপুরের জসিমের দোয়ানের ডিমা, হেদায়েতুল্লাহ দোয়ানের তেল, বুড়িগার বউ বাবুসি, এক বাবুসি ডিমা এটা ফাঁকাইছে, বুড়িগাও খাইছে, বুড়িগার নাতিন ফেনী ক্যাডেট কলেজ হরে। তারপরে বুড়িগার নাতি অজ্ঞা আছে সুমন, হেতে হরে ফেনী ইউনিভার্সিটি। একই খানা, একই দোয়ানের ডিম, একই বাবুর্চি, একই তেল মোবিল দিয়ে ফাঁকাইছে, খাই বুড়িগা খাই উঠতে পারে না। আহ ভালো লাগে না।
আল্লাহ। আর নাতি নেব দাদা বিয়ে করাবেন নি, দুলুড়া হলাম বিয়ে দেন, ভালো লাগে না। কিরে খানার প্রোটিন তো একই রকম, এক খানা খাই কেউ বুড়ো হয় কেউ বড় হয়। তামাম পৃথিবীর কোন জ্ঞানী বিজ্ঞানী প্রশ্নের সমাধান দিতে পারল না। মহাগ্রন্থ আল কোরআন আটষট্টি নম্বর আয়াত সূরা ইয়াসিনে কেমনে কথাটা কয়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনে এসব কথা কয় বিশ্ববাসীরে, বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর সেরা বিজ্ঞানিকের বিজ্ঞানী। কিন্তু ইয়ানো ফেঁস একটা খাইছে, আল্লাহ যে নবী বানাইছে, কোন শিক্ষিত লোক চাই নবী বানায় ন, গঠন আছে। যদি আলিফ বেতে এবিসিডি জানিন না লোক নবী হইতো, আবু জেহেল উতবা সাহেবা মুগিরা সিটিং গুনে কইতো, হ্যাঁ তুমি ওয়াজ করো মোহাম্মদ, ওই আফসারি নিলে ইয়ানি মারি দাও, এডি আড়াও হারি। এই জন্য আল্লাহ ইয়ানো একখান শেয়ানাগিরি খেলাইছে, মানে হেকমত খেলাইছে। গ্রাম্য ভাষায় শেয়ানাগিরি, এটা আল্লাহর শানে মানায় না তো করে বুঝাই বেলায় কইয়ের। আল্লাহ কয় দেখ যে মোহাম্মদ লেখাপড়া জানে না, দুনিয়ার কোন স্কুল কলেজে পড়লো না, এভাবে খাদ্য বিজ্ঞান লই এমন থিসিস দেয় কিভাবে, প্রোক্লেম করে কিভাবে, মেসেজ দেয় কিভাবে, নির্ঘাত সে মহামানব, আমি আল্লাহর রসুল, তোরা তাকে মানলেই তোদের মুক্তি দুনিয়া এবং আখেরাতে। কি কথা হুজুর কইল। এরপরে যে হাদিসটা পড়ছি এটা অর্ধেক পড়ছি, হাদিসটা অনেক বড়। এক লোকে তারপরে আল্লাহ আরো জান্নাতে নেন, এতে সর্বশেষ জিজ্ঞাসা জান্নাতে যাইব, এত চাইতে মানুষের ডিবে ডিবি উড়ি গেছে, আল্লাহকে হান্দাও না, কনে হান্দাইম জায়গা আছে নি, মিল উন বে করি গেছে, পার তুই হান্দাও না। তিনবার কইছি আল্লাহ ফাতখুল হান্দাও, কবে এক ডিবে ডিবে মদিনা যমুনা বা আসায় কন দি উঠতাম। আল্লাহ জাল্লা শানু কয় ইন্নালাকা মিসলা আশারাতা আমসালিদ দুনিয়া, তুমি হান্দাইবা না, তোমার জন্য দশ দুনিয়ার সমান জান্নাত আমি আল্লাহ জায়গা ভিতরে রাখি দিছি। ফায়াকুলু, আল্লাহর বান্দা কয় তাসখারু মিন্নি, ও মালিক আমারও, আপনি বুঝি আমার সাথে ঠাট্টা করে হেন। আও তাদাহাকু মিন্নি, আপনি কি আল্লাহকে হাইজলামি করেননি, বাইসলামি করেননি, নাউজুবিল্লাহ। ওয়া আনতাল মালিক, আমনে রাজাদিরাজ, আমনে আরে ইচ্ছা কথা কেন কোন দেহের গেটের ভিতরে সব মানুষরা মানুষরা কোন দি হান্দাইতাম। ফালাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহিকা হাত্তা বাদাত নাওয়াজিজুহু।
রাবি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এ হাদিস বর্ণনা করতে যায় নবী যে হাসি দিছে, আসার লগে হুজুরের পাশের দাঁত পর্যন্ত দেখা যায়। এখন ওয়া কানা ইয়াকুলু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র অভ্যাস, তিনি বলতেন, কানা আইলে অভ্যাস বুঝাইবে, আদত বুঝাইবে। যাকা আদনা আহলিল জান্নাতে মানজিলাতান, এই যে শেষে যে লোকটা ঢুকলো জান্নাতে, এটা হচ্ছে সর্বশেষ যে ব্যক্তি ঢুকছে এই লোকের মর্যাদা মানে দশ দুনিয়ার সমান। জান্নাত কদ্দূর, যাতে একার সর্বশেষ সিটও জায়গা হয়েছে ক দুনিয়ার সমান। জ্ঞানী বিজ্ঞানীরা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি কোন ধরনের কথা কয়, এমন জায়গা কোথায় আছে হে ও। এখন মহাকাশ গবেষণা করতে যাইয়া আমার বাইসাবেরা জায়গায় ভাইয়া গেছে ভাইয়া গেছে। সুবহানাল্লাহ কর। হা হা হা, দশ দুনিয়ার সমান। তুই এলো কারো ঘরে কেউ এক ডিসিমিল এক কড়া ঠেললেও তো, এক কেরান্তি ঠেললেও তো কোবাই মাথা হালা দিব, হ্যাঁ, আর দশ দুনিয়ার সমান দিব। আপনি কনাই আছে? আপনি বাংলাদেশে হেতে কনাই, এশিয়াতে, এশিয়া কনাই সাত হাজার নয়শো ছাব্বিশ মাইল ব্যাসের পৃথিবীতে, পৃথিবী কনায় তিনশো কোটি মাইল বিস্তৃত সৌরজগতে, হেতে কনাই এক হাজার কোটি সৌরজগৎ নিয়ে গঠিত পাঁচ দশমিক সাত বা পাঁচশো সত্তরের সাথে আঠারোটা সৈন্য যোগ করলে যা হয় তত কোটি মাইল বিস্তৃত মিল্কি ওয়ে। মিল্কি ওয়ে জগৎটা কোথায় আছে? হাতে ছয় নম্বর রাষ্ট্রে আছে, এই এই হাতে আছে গ্লাক্সিতে। চার বিলিয়ন ট্রিলিয়ন মাইল বা চারশোর সাথে আঠারোটা সৈন্য যোগ করলে যত মাইল হয় তত মাইল ব্যাপী গ্লাক্সি ক্লাস্টারে। গ্লাক্সি ক্লাস্টার কোনায় আছে? এইভাবে হাতে হাজার হাজার গ্লাক্সি ক্লাস্টার নিয়ে গঠিত সুপার ক্লাস্টারে। হে দেশ কোনায় আছে? হাজার হাজার সুপার সুপার ক্লাস্টার নিয়ে গঠিত ট্রিপল সুপার ক্লাস্টারে। এই কি মহাশূন্য শেষ? বিজ্ঞানী দুলাভাইরা আমার আমেরিকার নাসারা কয়টার না চলতেই থাকবো, তাও তারা বলে আমরা পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট আবিষ্কার করছি, আর নিরানব্বই দশমিক নিরানব্বই অনন্ত মহাশূন্য খালি। কাল সকালে আল্লাহ আকবার কইছে। এবার এই ওয়ান পার্সেন্ট আবিষ্কার করা হইল না। এ পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়, সূর্যের হোলামাইয়া গ্রহ উপগ্রহ নিয়ে তিপ্পান্নটা কয়টা ঘুম যাচ্ছে, চোখ লাল হয়ে গেছে, কয়টা? তিপ্পান্নটা। সূর্যের হোলা গাছে এমিক্রন সিটি নক্ষত্র, হেতে দুই কোটি সূর্যের হেতের হেডের ভিতরে ঢুকে রাখতো। আরে এরপরে এই জগতের পর ছায়াপথ বিশ্ব যেটা এক মিল্কি ওয়ের এ প্রান্ত থেকে অপর প্রান্তে আলো যেতে নয় লক্ষ পঁচাত্তর হাজার লাইট ইয়ার আলোকবর্ষ সময় লাগে। আলোকবর্ষ কারে কয়? আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, তাহলে আলো এক মিনিটে কদ্দূর যায়? তাহলে আলো একদিনে কতটুকু, ঘন্টা কতটুকু, বছরে যতটুকু পথ, এটাকে বলা হয় লাইট ইয়ার। সেই জগতের নাম মিল্কি ওয়ে। এই জগৎগুলা পেরিয়ে নিরানব্বই পার্সেন্ট অনন্ত মহাশূন্য খালি। এরপরে প্রথম আসমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় সুম্মাস্তাওয়া আলা সামায়ে ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত। আমার নবী কয় দুনিয়ার মানুষ, তারপর আল্লাহ আসমানের দিকে মনোনিবেশ করে এটা সাত আসমানে বানাইছে। হে উপরের আসমানেও খেলাই জ্ঞান আছে, জগতি জ্ঞান আছে, গ্রহ নক্ষত্র এরকম আরো বড় বড়, যত দূরে তত বড় তত বেশি জায়গা। তারপরে রাষ্ট্র শেষ হইলে তৃতীয় আসমান, এইভাবে সাত আসমান পেরিয়ে সত্তর হাজার নূরের পর্দার দেশ, হে দেশেও খেলাই জ্ঞান আছে। ওই দেশগুলা পার হইলে মালায় আল্লাহর পাঁচটা রাষ্ট্র, হে দেশগুলা পার হয়ে গেলে তার চেয়ে বড় আরশ আজিম, তার চেয়ে বড় আল্লাহর কুরসি, তার চেয়ে মহান আল্লাহ আরো বড়। এখন বিজ্ঞানীরা কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের কথা কইছে, ও মাগো জায়গায় হিগাইন আছে হে আছে হে ও সুবহানাল্লাহ কর। একটা গ্রহ থেকে আর এক একটা দূরত্ব কত, আর একটা গ্রহ একটা গ্রহ থেকে আর এক একটা গ্রহর দূরত্ব প্লাস জায়গা কতটুকু দখল করছে। কয় যে এই আটলান্টিক মহাসাগর, এই পৃথিবীর প্রশান্ত মহাসাগর পূর্ব পশ্চিমে বারো মাইল, বারো হাজার মাইল লম্বা। পশ্চিমাংশ যদি টিকটিকি ডিম করে অর্ধেক ভাঙি নৌকার কল্পনা করে বাসায় দেশ, এটার দিকে নজর করি পূর্ব প্রান্তে নজর করলে অনন্ত মহাসাগর খালি, আর এতে জায়গা কদ্দুর দখল করছে। তদরূপ মহাশূন্য এক একটা গ্রহ এইভাবে জায়গা অল্প কদ্দুর দখল করে রেখেছে, একটার দিকে একটা চাইলে লাজগন নাই। আর হে জায়গাত মানুষে আতবাইয়া মগজ হারা হারা হাফ পেন হিন্দি এতে গেন্ডি লড়াই লড়াই কয় there is no god. হাগলের মাথা খারাপ, হাগলের আল্লাহ তোরে গণেনি তুই কো। এই জগৎ মহাজগতের তুলনা মাগো রীতিমি, রীতিমির ভিতরে বেলে গীতা আরো বেলে দুইশো ষাটটা রাষ্ট্র, উমা এটার ভিতরে বেলে গীতা বাংলাদেশ, মাগো এটার ভিতরে বেলে গীতা ফেনী জেলা, উমা ফুলগাজিও আছে, আনন্দপুরও আছে, উত্তর হারিগা দক্ষিণ হারিগাও আছে। আর এর দুটা মানুষকে গেড়ি লাড়ি লাড়ি কয় there is no god.
আল্লাহ তোরে মূলেবের টাইম আছে নি আর। কত মহান আল্লাহ, তার জগৎ কত মহান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের বর্ণনা দিতে যাইয়া কয় মহাগ্রন্থ আল কোরআন দিয়া, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারান কুল্লামা নাযিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আসীসান হাকীমা। নিশ্চয় যারা আমি আল্লাহর আয়াতের সাথে কুফরি করে আমার নবীকে মানবে না, আমার মহাগ্রন্থ আল কোরআনের মানবে না, শীঘ্রই আমি তাদেরকে জাহান্নামে পৌঁছাই দেব। পৌঁছাই তা করে জ্বালাইও, আগুন দিয়া জ্বালাইয়া তাকে চামড়ারে ফাল্টা আলাইও, ছাই করতার ন, হিয়ান্দি জ্বলবো হিয়ান্দি মোড়া হইব, এভাবে মোড়া হইতে থাকবো, একবারে জ্বালাই ছাই করতার ন, আলাদা চামড়া লাগাইও। নিশ্চয় আল্লাহ আল্লাহ শান ও পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। দেখছেন এখন কাফেরেরা কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জাহান্নামের ভয়টা আঙ্গর দেয়াইলো, আগুনে নিলে তো আটা জ্বলিয়ে যাইবে আর কিতা না, আগুনে শুধু জ্বালাইতো না, এই আয়াতে বলতেছেন শুধু জ্বালায় শেষ করতো না, এটারে আবার ফিকআপ দিব। এই আনন্দপুরতে ওয়ার্কশপ আছে, আসেনি? দেখবেন এরা ওয়ার্লিং জ্বালাই করে দে, এই ওয়ার্লিং একটা দিলে কাড়িয়ে এলায়, আর একটা দিলে একই সলাকা দিয়ে পাওয়ার কমাই দিলে এটা জোড়া দেয়। ওই পনেরোশো ভোল্টেজ দিলে লোহারে লোহা গলায় হালাই দেয়, আটশো ভোল্টেজ দিলে লোহা গরম করে একটার একটা লাগাই দিই, সুন্দর করে রিপিট করে দিব। সুবহানাল্লাহ কয় না? এখন তাহলে বর্তমান সায়েন্স প্রমাণ করছে, হ্যাঁ আগুনে শুধু জ্বালায় না, আগুনে গড়ায়। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলছেন, কয় দুনিয়ার আগুনেরে সত্তর বার রহমতের পানি দিয়ে ধুইয়া ফেনীতে ফাটাইছে। আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরারা কইডি কি কত হইল, আগুনের কেমনে দোয়, পাওয়ার কমাইছে আল্লাহ। তাহলে এই আগুনের চেয়ে আরো বেশি পাওয়ার আছে। আইসল্যান্ডে যে এখন অগ্নিগিরি উৎপাত এ চার দিন থেকে, এই এটার উপরে কয়েক মাইল বিস্তৃত আছে আপনার বরফ। পৃথিবী সৃষ্টি থেকে পর্যন্ত হে দেশ বরফে অন এটার ভিত্তিতে তো আগুন বার আল্লাহ দেখাই দিছে, ক বরফের ভিত্তিতে দেখছ আগুন কেমনে জ্বলে, ঠিক কিনা? এখন আসেন তাহলে আগুনের পাওয়ার কিভাবে বাড়ব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইল দে সত্তর গুণ বেশি আগুন আছে। এখন সূর্যের গায়ে তাপমাত্রা পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস, সূর্যের কেন্দ্রবিন্দু বিন্দুতে এই সৌরজগৎ থেকে একটা গ্রহ আছে মিল্কি ওয়েতে, ছায়াপথ বিশ্বে এস ডোরাডাস একটা নক্ষত্র আছে, হেতের গায়ে তাপমাত্রা দশ লক্ষ গুণ বেশি সূর্য থেকে। যদি সূর্যরে অ্যারেস্ট করি, এস ডোরাডাসের গায়ে থানাতে হাজির করে, সূর্য অর্ধেক পথে যায় জ্বলি কইব ভাই সাহেব আই নাই। এখন বিজ্ঞানীরা ধারণা করতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাহান্নামের কথা বলছে, সেই জগৎ সত্য সত্য রে। এটা কার কথা? নাসা, আমেরিকান হযরত নাসা হুজুরের কথা। কোন হুজুরের কথা? এখন প্রশ্ন হইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়লেন না, উনি সূর্য লয়ে এসে ওয়াজ করে কেমনে? উনি তো জ্যোতির্বিজ্ঞানী, উনি তো পড়ালেখা করেন নাই। একটা সূরার নামে আছে সূর্য, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আমার সূর্যের কসম, সূর্য যখন প্রজ্বলিত করে, আলোকিত করে জগৎবাসীকে, তামাম পৃথিবীর মানুষগুলো প্রাণী গাছপালা বেঁচে আছে একমাত্র সূর্যের কারণে। জান্নাত যে আল্লাহ দিতে পারে, সূর্যে তার প্রমাণ। পৃথিবীর কোন জ্ঞানী বিজ্ঞানী পর্যন্ত বলছেন এর আয় সূর্য আটকা লাইব, সূর্য আমার, কইছিনি? একজন মহাবিজ্ঞানী সূর্য মালিকানা দাবি করছে, তার নাম আল্লাহ, তার নাম ইজা শামসু কুবিরাত, যখন সূর্য আটকিয়ে দেওয়া হবে, আটকালাম। এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বলছেন, কথাটা আল্লাহর তিনি প্রচার করলেন। সূর্য আটকালাইব, কে আটকাইব? এই সূর্য থাকা পর্যন্ত রংবাজি করে যেতে পারবে দুনিয়াতে। সূর্য থেকে হাইড্রোজেন এক সেকেন্ড চালাইতে হাতে চল্লিশ হাজার টন লাকড়ি কয়লা ব্রিক ফিল্ডে হিয়ানো ঠেলন লাগে। তারপর সূর্যের পাঁচ কোটি ডিগ্রি তাপমাত্রা সেখানে হই পুরা জগৎ আলোকিত করে। ফেনীতে ফুলগাজীতে ছাব্বিশ সাতাশ ডিগ্রি আসে, রিফাইনিং করে করে ফিল্টারাইজ করে করে এখানে আসে। আসি সরাসরি আমাদের গায়ে আসে না, গাছের পাতা, গাছের এক একটা পাতা দুই কোটি করে ছিদ্র, এটা খাই নাইট্রোজেন চক্রের মাধ্যমে সংশ্লেষণ প্রক্রিয়া খাই, হাতে আঙ্গুর অক্সিজেন দেয়। আফসারী ভাই খাও, আর অক্সিজেন টানি, হাতের কার্বন ডাইঅক্সাইড দিই, অক্সিজেন ইয়েন দিয়ে হান্দাই বুকেতে যাইব বামলিন্দ ডাইনলিন্দ, এখানে এখানে দুইশো কোটি ছিদ্র, সেখানে দুইশো কোটি ছিদ্র, চারশো কোটি ছিদ্রে পাম্পিং করে অক্সিজেনটা হাঁদাই তিনটা ডাকাইতের কোবায়, রক্তের লৌহকণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা, তিনটারে কোবাইলে তখন আফসারী সাহেব একটু কথা কয়, আসে ফেনি ডার্লিং এর দে কথা কষে তুই মেডির মেডির আসে, ভাইয়া তোমাকে না অনেক ভালো লাগে, এতে যে চিনি ছাড়া দে লাড়া লাড়া খানা লাড়া দে খাওয়ায় কে তার অক্সিজেনে কে অক্সিজেনে কে রে কথা ক, যদি জোরে ক, যদি অক্সিজেন বন্ধ অয় কি তুই মুহূর্তে তোর ডার্লিং নাই। আহ এবার ফোন দিবি সুমনে রে, ও ভাই সুমন রে, একটা অ্যাম্বুলেন্স পাঠারে, বড় শখ করি প্রেম করছিলাম সুমন রে, তোর হবু বাবি মরি না গেছে রে। এই যে এতিরে লড়ায় তো করে লড়ায়, লড়ায় কে? অক্সিজেনে। অক্সিজেন কত হইয়ে? এই যে তেল মোবিলটি আয় দিয়ে, তার একটা thank you তো দিবি, তার একটা সেজদা তো দিবি। তামাম বিশ্বের মানুষ সাড়ে সাতশো কোটি মানুষ আল্লাহরে পাত্তাও দেয় না, থুতু দে, থু কি এর আল্লাহ, কি এর মোহাম্মদ, নাউজুবিল্লাহ। আর দেড়শো কোটি যেগুলো আছে সেগুলো তো নামাজ কালমা নাই। আজকে ফুলগাজীতে লিস্টি করছা, দশগা লোক কোরআন তেলাওয়াত করে নাই, দশজন পাবলিক বাদ দে, হুজুরেরা দশগা কোরআন তেলাওয়াত করছি নি কবল। তো কার মাধ্যমে দুনিয়াটা আল্লাহ রাখতো ক? অত্যাসন্ন আযাব আমাদের দোর গড়ে এসে গেছে। তামাম পৃথিবীতে এমন একটা মার দিব রে তো করে কল্পনাও করি কুলে তিন মায়ের রেডি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রে, ঢাকা শহর দেখবি যে পৃথিবীর শ্রেষ্ঠ কবরস্থান হয়ে যাবে ভূমিকম্পটার পর। আল্লাহ তো এটি চাই চাই ফেরেশতারা রিপোর্ট দেয়, রডের অ্যাড দিয়ে দিছে, অসাধারণ নমনীয়তা, শিখর থেকে শিখরে, জন্ম থেকে প্রজন্মে রডের গিরে লাগাই দিছে। অসাধারণ নমনীয়তা কি আঙ্গুইটা স্প্রিং করবো। ভূমিকম্প আইলে তোমার চারতলা, পাঁচতলা, দশতলা মহিফালের বিল্ডিংটা রুকু করবো, সেজদা দিব, ভূমিকম্প শেষ, তোমার দশতলা বিল্ডিং লই সামি আল্লাহু লিমান হামিদা আকই আবার খাড়াই যাইব। ইসলামিক কত লড়াইবি, অত্যাসন্ন তোদের ধরা। উত্তরণের পথ আল্লাহ জিকির, ইবাদত, একামতের দিনের কাজ করা, ওলামায়ে হক্কানি রব্বানির সাথে মিলেমিশে থাকা, ঠিক না? আল্লাহ বিজ্ঞানী নিউটন কয় কয় সূর্যটারে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সেটিং দিছে, কয়টা যদি চার কোটি মাইল নিচে দিত তাহলে পৃথিবীর পানিগুলো গরম হয়ে যেত, যদি শূন্য ডিগ্রি অক্ষাংশে থাকে আলো দিত সরাসরি বরাবর, মিডলের পানিটা উতরায় উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে চলে যেত। আর কি হইতো, পাহাড় পর্বতগুলা মার্বেলের মতো আগুনের মতো জ্বলতো, লাল আগুন জ্বলে। নিশ্চয়ই এটার পেছনে একটা পরিকল্পনা আছে, একজন ইঞ্জিনিয়ার আছে, হিজ্ঞার নাম কি? হ্যাঁ তারা কয় না, নিউটনে কয় না, একজন আছে যেন কবরের মাঝ দিতে আছে ওর ভাই মারকা ক একজনে কইছে মারি পারলাই, ঠিক কি না? আহা, মাইরের লগে আগা লাইতে আছে, আগা তো নাই, খানা নাই, আগা আইব কত, ঠিক রে?
বিজ্ঞানী নিউটন কয় সূর্যটা এখন যে সেটআপে, যদি দূরত্বটা আরো একটু বাড়ায় চার হাজার মাইল উপরে নেয়, তামাম পৃথিবী বরফে আচ্ছাদিত হয়ে যাবে, আর কোনো প্রাণ থাকবে না। একজন মেকানিক ইঞ্জিনিয়ার জাগা মতে বইয়ে রেখেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি কে? আয় হায় হায়, গতি দিছে কি এক হাজার মাইল স্পিডে করে। যদি একশো মাইল স্পিডে ঘুরতো সূর্য পৃথিবী, এ পৃথিবী, তাহলে দশ দিনে একদিন, দশ রাতে এক রাত হইতো। শীতকালে সব হানমুদি হইতি বরফ হয়ে যেত, গরমকালে হাগল হয়ে যেত, আল্লাহ রাত হইয়ে নাকা, আহা মাবুদরে পাগল হয়ে যেত, বিজ্ঞানী নিউটন কয় একজন ইঞ্জিনিয়ার এটারে যথোপযুক্ত গতি দিয়া দিছে। তিনি কে? ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তিনি আর কেউ নন, তিনি আল্লাহ। এই প্রত্যেক গ্রহ নক্ষত্র নিজ নিজ অক্ষাংশে কক্ষপথে পরিভ্রমণ করতেছে, তাসবিহ পড়তেছে মহান রবের শানে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জাল্লা শানু কয় দুনিয়ার মানুষ রে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিযিয়াইন আফালা তাসমাউন। সূরা কাসাসের একাত্তর নম্বর আয়াত। নবী আপনি বলুন, যদি আল্লাহ তোমাদের জন্য রাত্রকে টেনে কিয়ামত পর্যন্ত লম্বা করতেন, কে তোমাদেরকে দিনের আলো দিত? আগামীকাল সকালবেলা যদি সূর্য না ওঠে, এভাবে যদি আমরা থাকি, এই পৃথিবী সব শেষ। রাত্র দিনের এই হ্যাডমটা মহান আল্লাহ দেখাচ্ছেন, তাহলে কে সৃষ্টি করছেন? সে আল্লাহ রাত্র দিন বানাইছেন, চন্দ্র সূর্য বানাইছেন, সে আল্লাহ আমাদের জন্য জান্নাত বানাইছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তেইশ ডিগ্রি অক্ষাংশে থাকি সূর্য আঙ্গুর আলো দেয় অ্যাঙ্গেলে, এই কারণে ছয় ঋতু বাংলাদেশে, তামাম পৃথিবীতে ঋতু। জিরো ডিগ্রিতে থাকলে কোনো ঋতু টিতু নাই, এক রকমের চলতো। এই জন্য ঋতুর কারণে শীতকালে মূলা সবজি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টাইমাস দিয়ে ভর্তা বাটলে রে কত স্বাদ, কত রকমের খানা। গরমকালে এক রকমের খানা, আরেক রকমের ফল ফলাদি, ঋতুর কারণে। এই যে ঘন্টা ঘন্টা পাল্টেছে ঘূর্ণয়নের কারণে, এটা ঠেলতে আছে ফেরেশতারা, এটা ঠেলের গুড়ার কে গুড়ার তো তোরা কেন ঘুরাবি? আল্লাহ গুড়ানির কারণে এই এত ঋতু। দ্বীপ্রহরে এক রকমের পাখি ডাকে, সকালবেলা এক রকমের পাখি ডাকে। এই সকালবেলা, বিকালবেলা, দুপুরবেলা, তাহাজ্জুদের সময় এগুলা কে করে?
এই পৃথিবী ঘুরার কারণে আল্লাহ আল্লাহ শাহানু করে, এই সূর্যের কারণে তোদের নিয়ামত। আল্লাহকে বান্দা, তুই আমারে তো thank you দেস না, একটা সেজদা দেস না, তুই আমারে উল্টা শালা কস, নাউজুবিল্লাহ। আল্লাহরে বান্দা কি কয়? শালা, নাউজুবিল্লাহ। আফসারী সাহেব কেমনে আল্লাহরে শালা কই আমরা? আনন্দ ভুত্ত বুড়িয়া কাঁড়ো লোক লইছে দুইশো টাকা কসরে, রাত বারোটা বাজে হুডুর হুডুর মেকড়ে রিক্সার ড্রাইভার কামাইলারে লইছে, বাইক মেয়েতে দিবার লাই বাঙ্গার রাস্তা অটো আর হান্দা না কয় যেটা আন্নার কাঁডল আন্নে লন আর টে আরে দেন লই লইছে। বুড়িয়া নাতি বলাই নাতিরে বলার সুমন রে বুড়ি হারিকেন দি দিছে, আচ্ছা তোর দাদা কোনো মেতাল লাগছে সিটি ওড়ি যে আর নি কোনো সুমন না আইসে হারিকেন দাদা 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 কইছে কাঁডল কাঁডল কান্দলেস লই আবার এটা বাইতারে থুইছে। বুড়িয়া ভাত খার, বুড়িয়া হামসাছে, রাত বাজছে একটা। বুড়িয়া ক কিলা হামসাছ কাঁডল ভাঙ্গাকে কত কাঁডল ভাঙতাম এটা বাসি হয়ে যাবে সকালে না ভাঙিম খইছি না দি খাইম নাতির করে লই বাঁধি এসব দিনই কথা বাড়াস রাচ্ছা যদি আমি শখের কাঁডল নকাই স্টকে মরি কবরে কি কোপ কম খাইম নিলে কাঁডল বুড়িগার খাল না থাকলে গেছে খেপটি আছে। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে।